বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অভ্যন্তরে লুকিয়ে থাকা কিছু ব্যক্তিদের কু পরামর্শে একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোটের তারিখ ঘোষণা করেছে বারবার আমরা প্রধান উপদেষ্টা এবং মুখ্যমন্ত্রী কমিশনের প্রধানের সঙ্গে দেখা করে বলেছিলাম একই দিনে নির্বাচন হলে কি কি সংকট তৈরি হতে পারে জুলাই সনদে আটচল্লিশটি সাংবিধানিক সংস্কার হয়েছে অনেক বিষয় এক হয়েছি সাংবিধানিক বিচার বিভাগীয় সাংবিধানিক পদের ব্যাপারে অনেক সংস্কার হয়েছে এই সংস্কারের বিষয়গুলো দেশবাসীকে আগে জানাতে হবে ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে প্রকাশ করবেন সরকার বিভিন্ন প্রকাশনা দিয়ে জাতিকে জানাবেন আমরা কোনটাকে হা বলবো কোনটাকে না বলবো ফ্যাসিবাদী রাষ্ট্র কবর কি কি পরিবর্তন হয়ে নতুন রাষ্ট্রে কি কি কাঠামোতে আমরা একমত হলাম বাংলাদেশের আঠারো কোটি মানুষের সেটা জানার অধিকার আছে না বলুন একই দিনে যদি ভোট হয় এদিকে মার্কার ভোট আর এক বুধে হানার ভোট জনগন্ত পূজার বোঝার সুযোগ পেল না যে আমি কোথায় হা বলবো কোথায় না বলবো কি বলেন ঠিক না আমরা বলেছিলাম জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিতে গেলে একটি সাংবিধানিক আদেশ জারি করতে হবে আমরা ধন্যবাদ জানাই সরকার বিলম্বে হলেও সেই জুলাই জাতীয় সনদের সাংবিধানিক আদেশ জারি করেছেন গেজেট প্রকাশ করেছেন কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সেই গেজেটে একই দিনে গণভোটের কথাও বলেছেন আমরা সরকারকে বলতে চাই বাংলাদেশে বহু আইন আপনারা করছেন আর পরিবর্তন করছেন সরকারের আদেশ সরকারের তৈরি করা গেজেট এটা তো অহির বাণী কোরআনের বাণী না এটা আপনারা কারো পরামর্শে করেছেন এই গেজেটকে পরিবর্তন করতে হবে এই আদেশ পরিবর্তন করে নির্বাচন সুষ্ঠু করতে গেলে জাতীয় নির্বাচনের আগে আপনি গণভোটের তারিখ আবার ঘোষণা করুন আমরা আট দল এবং দেশবাসী সেই দাবি করে যাচ্ছি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো প্রধান উপদেষ্টাকে বলবো লেভেল প্লেইং ফিল্ড সমতা রক্ষা করুন সব দল যেন সমান অধিকার পায় কোন দলকে বড় মনে করবেন কোন দলকে গোপনে ক্ষমতা আনার স্বপ্ন দেখবেন মনে রাখবেন ফ্যাসিবাদকে যেভাবে আমরা বিদায় করেছি কোন দিল্লির ষড়যন্ত্র তাকে ঠেকাতে পারে নাই আগামীতে যদি ভোট ডাকাতি করে আরেকটি নব্ব ফেসিবাদের জন্ম দিতে চান বাংলার মানুষ বুকে রক্ত দিয়ে তা প্রতিরোধ করবে